জীবনে মরণে শয়নে শরণে ইয়া পীর মুর্শিদ সৈয়দি মসরুর মিয়া, জীবনে মরণে শয়নে শরণে থাকো যে তুমি আমার সনে, তবুও জীবনে কিসের কারণে দেখা না দাও আমার নয়নে, জীবনে মরণে শয়নে শরণে। গোলামে কালিমী কি বলছে শুনুন শুনুন। গগনে পবনে নীরব বনে যেদিকে তাকাই সারা ভুবনে। ইয়া সৈয়দি মসরুর মিয়া, গগনে পবনে নীরব বনে যেদিকে তাকাই সারা ভুবনে ভাসিয়া উঠে চোখেরি কোণে তোমার স্মৃতি আমার নয়নে, জীবনে মরণে শয়নে শরণে। হুজুর সৈয়দি সরকার মসরুর মিয়া কলিমি আলাইহির রহমত ওয়া রিদওয়ান দুনিয়া থেকে পর্দা করে গেছেন। তো উনার আশিকের কথা শুনেন, উনার আশিক কি বলতেছে। আল্লাহু আকবার। বাধিয়া আমায় ইয়া মসরুর মিয়া, বাধিয়া আমায় প্রেমের বাঁধনে লুকিয়ে থাকো কিসের কারণে, থাকিব কত রূপম বরণে, কিসের পর্দা আমার সামনে, জীবনে শয়নে শরণে। এখনো বহু লোক কাটরা শরীফ যেতে পারেনি, যার জন্য উনাদের মহব্বত অন্তরে নিয়ে এসে শুনুন। আর শায়ের কি বলছেন? তোমারি তলাশে তলাশে বোধ হয় কাটিয়া গেল জীবন বৃথায়, ভরসা আছে তোমার কৃপায়, ভরসা আছে তোমার কৃপায়, ডাকিবে আমায় দয়ার চরণে, জীবনে মরণে শয়নে শরণে। ব্রাদার, আজমির শরীফ খাজা গরিব নওয়াজের খলিফাদের মধ্যে একজন খলিফা যিনার নাম হযরতে হামিদ উদ্দিন নাগরী। খুব খেয়াল রাখবেন, কারণ আমি সাহিবে সাজ্জাদা উপস্থিত হয়ে গেলে বুঝতে পারছেন যে আমার কাজ কি। কথাগুলো শুনে রাখেন। হযরতে সৈয়দনা হামিদ উদ্দিন নাগরী আলাইহির রাহমা, ওনার বাড়ি কোথায় জানেন? ওনার নামটা হযরতে সৈয়দনা হামিদ উদ্দিন, আর ওনার বাড়িটা হলো নাগরে। নাগর একটা জায়গার নাম। আজমির থেকে নাগরের দূরত্ব প্রায় একশো চৌষট্টি কিংবা ছেষট্টি কিলোমিটার। কিলোমিটারটা একটু মাথা থেকে যাচ্ছে। একশো চৌষট্টি কিংবা ছেষট্টি কিলোমিটার, এতটা দূরে একটা জায়গার নাম নাগর, যার জন্য হামিদ উদ্দিন নামের পর নাগরী শব্দটা ব্যবহার করা হয়। যেমন আপনি আমি যদি দিল্লি চলে যাই, মুম্বাই চলে যাই, বাড়ি কোথায় তো বলবেন মালদা, ওয়েস্ট বেঙ্গল। তো আপনাকে ওই মুম্বাইয়ের লোকরা, আমাকে মুম্বাইয়ের লোকরা বলবে বাঙালি হ্যাঁ, বাঙালি বলে, মানে আমাদের বাড়ি বাঙ্গালে, যার জন্য। হযরত হামিদ উদ্দিন নাগরী, ওনার বাড়িটা নাগরে। আর সৈয়দনা হামিদ উদ্দিন নাগরী খাজা গরিব নওয়াজের একজন খলিফা, খলিফার মধ্যে আজমিরে মুআল্লা গরিব নওয়াজের আস্তানায় যেটি দরবারি শাহী মসজিদ, এই মসজিদে এককালীন ইমামতি করেছেন, নামাজ পড়াতেন।
আমি প্রত্যেকটা গোলামে চিশতিকে বলছি, কান দিয়ে শুনেন। আর আমাদের মধ্যে অনেক বেনামাজি আছে, বড় দামি কথা আছে দাদু, আমাদের মধ্যে অনেক বেনামাজি আছেন। আমি প্রত্যেকটা দাদা ভাইকে বলছি, বড় কাজের কথা, যদি কোনোদিন সুযোগ পান, কোন সময় সুযোগ পান, নামাজতে একা পড়ছেন, সিলসিলায়ে চিশতের বুজুর্গ আছেন, উনার সোহবাতে জামাতে নামাজ পড়ার চেষ্টা করুন। বড় দামি কথা মৌলানা। হযরতে হামিদ উদ্দিন নাগরী আজমিরা মহল্লাতে ইমামতি করতেন, গরিব নওয়াজের পর্দার পর। তো কেতাবে এসছে হযরতে হামিদ উদ্দিন নাগরী প্রত্যেক দিন নামাজে এশা আদায় করার পরে পায়ে হেঁটে নিজের বাড়ি যেতেন। কতটা রাস্তা বললাম? একশো ষাটই ধরেন, বাষট্টি বা চৌষট্টিটা মাইনাস রাখেন বা ছেষট্টি মাইনাস রাখেন, একশো ষাটই ধরেন, একশো ষাট কিলোমিটার রাস্তা। তার মানে উমরপুর থেকে নিয়ে রায়গঞ্জ, কালিয়াচক থেকে উমরপুর প্রায় ষাট কিলোমিটার, আর কালিয়াচক থেকে রায়গঞ্জ শিলিগুড়ি মোড় হচ্ছে পঞ্চানব্বই কিলোমিটার। উমরপুর থেকে মুর্শিদাবাদ, উমরপুর থেকে রায়গঞ্জ এতটা পার্থক্য, এতটা রাস্তা। প্রতিদিন হেঁটে এশার নামাজের পরে বাড়ি যেতেন। আর বাড়িতে গিয়ে উনি আবার এমনি বসে থাকতেন না, রাত্রে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। আর যখন ফজরের নামাজের সময় হতো, বাড়ি থেকে আবার পায়ে হেঁটে এসে আজমির শরীফে জামাত সহকারে নামাজ ইমাম হয়ে পড়াতেন। জোরে বলুন। আপনার মতো লোককে যদি বলা যায় এখন বর্তমানে যে ভাই কালিয়াচক হেঁটে যাও তো মুশকিল আছে, ঠান্ডাতে হেঁটে যাওয়া। হযরতে হামিদ উদ্দিন নাগরী আজমিরে মুআল্লা থেকে প্রতিদিন এশার নামাজের পরে পায়ে হেঁটে একশো ষাট থেকে চৌষট্টি কিলোমিটার রাস্তা হেঁটে যেতেন। আর ফজরের নামাজের সময় যখন হতো, পায়ে হেঁটে আজমির শরীফে এসে আবার জামাত সহকারে নামাজ আদায় করতেন, ইমাম হয়ে পড়াতেন। এই মতো দৈনিক চলতে থাকে।
পড়াতেন। আর দৈনিক ওনার আদাত ছিল, অভ্যাস ছিল কি, পায়ে হেঁটে নাগর নিজের বাড়ি এসে নামাজ পড়ে যেতেন, আবার ফজরের টাইমে পায়ে হেঁটে এসে আজমিরে মুআল্লাতে ইমামতির দায়িত্ব পালন করতেন, নামাজ পড়াতেন। তো খুবই কি ছিল, খুবই ছিল যে হযরতে হামিদ উদ্দিন নাগরী আলাইহির রাহমা যখন মগরিবের নামাজ পড়ানোর জন্য মুসাল্লায় যেতেন, উনার পিছনে যত মুক্তাদি হযরত থাকতেন, যত মুক্তাদিগণ ইক্তেদা করে তাহরিমা বাঁধতেন, তো কেতাব লেখক বলছেন হযরতে হামিদ উদ্দিন নাগরী আলাইহির রাহমার পিছনে মগরিবের নামাজের টাইমে যত মুক্তাদি তাহরিমা বাঁধতেন, তাহরিমা বাঁধার সঙ্গে সঙ্গে আজমিরে দাঁড়িয়ে আল্লাহর আরশে আযম দেখতে পেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর আরশে আযম দেখতে পেতেন। তো মুক্তাদিরা কি ভাবতো জানেন? মুক্তাদিরা ভাবতো যে আমরা আজমিরে মুআল্লাতে গরিব নওয়াজের দরবারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই হিকমত বা মর্যাদা দান করেছেন, যখন মগরিবের নামাজের জন্য দাঁড়ায় জামাতে, তখন আমরা আল্লাহর আরশ আরশ দেখতে পাই। তো হযরতে গেরামি उल्टी ही चाल चलते हैं दीवानगाने इश्क में, आंखें बंद करते हैं दीदार के लिए। সিলসিলায়ে চিশতির বুজরুগ, গরিব নওয়াজের গোলাম, উনি মুক্তাদি হাজরাতগণের দিলের খবর দেখে নিয়েছেন। একদিন মনে জেনে কোনো কারণবশত মগরিবের নামাজে হুজুর হামিদ উদ্দিন নাগরী আলাইহির রাহমা উপস্থিত ছিলেন না, উনি থাকলেন না। আর ইমাম যদি না থাকে তো কি করবেন নামাজিগণ? জটা নামাজি হবে ওনাদের মধ্যে কেউ একজন যারা নামাজ পড়ানে ওয়ালা উপযুক্ত, কাউকে আগে বাড়াবেন যে ভাই তুমি পড়াও, তুমি পারবে নামাজ পড়াতে। তো উনাদের মধ্যে যিনারা উপযুক্ত ছিলেন উনাদের মধ্যে একজনকে আগে বাড়ালেন, উনি মুসাল্লায় গেলেন, যেমনই আল্লাহু আকবার বলে তাহরিমা বাঁধলেন, পিছনে যত মুক্তাদি ছিলেন, প্রতিদিন তো মগরিবের নামাজে দাঁড়িয়ে আল্লাহর আরশে আজম দেখতে পেতেন, কিন্তু আজকে হযরতে সৈয়দনা হামিদ উদ্দিন নাগরী মুসাল্লাই নেই, ইমামতির জায়গাতে নেই, যত মুক্তাদি হযরত আজকে অন্য ইমামের পিছনে ইক্তেদা করলেন, আজকে আর আল্লাহর আরশ দেখতে পাওয়া যাচ্ছে না। হযরতে গেরামি গোলামে গাউস খাজা, গোলামে গরিব নওয়াজ, সিলসিলায়ে চিশতিয়ার গোলাম, মুক্তাদিরা বুঝে নিল এটা আমাদের কামালিয়াত নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের মাহবুব বান্দা গরিব নওয়াজের চাহিদা খলিফা হযরতে হামিদ উদ্দিন নাগরী আলাইহির রহমার মধ্যে ওই পাওয়ার দিয়েছেন যে ওনার পিছনে যারা।
ইক্তেদা করে নামাজে মাগরিবের টাইমে, তো ইক্তেদা করার সাথে সাথে আল্লাহর আরশে আযম দেখতে পাওয়া যায়।
এটা আমাদের কামালিয়াত নয়, গরিব নওয়াজের খাস
গোলামের কামালিয়াত।
এ বেরাদারানে ইসলাম,
আমরা তো গরিব নওয়াজের আতা পেয়ে গেছি, আলে নবী আওলাদে আলীকে পেয়েছি, যেটা গরিব নওয়াজ আমাদেরকে আতা করেছেন, এটা খুশনসিবির ব্যাপার আছে, সৌভাগ্যের ব্যাপার আছে।
বেরাদার, আমরা ওই সিলসিলার মুরিদান যে আমাদের সিলসিলার বুজরুগ ইমাম জায়গায় দাঁড়িয়ে গেলে মুক্তাদিকে আল্লাহর আরশ দেখার সুযোগ পাওয়া যায়। মুআজ্জাজ।